হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? বর্তমানে এখন আমি আছি রাজশাহী জেলার অন্যতম সুন্দর একটি রাজবাড়ি পুঠিয়া রাজবাড়িতে। রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত হওয়ার কারণে এই রাজবাড়ির নাম রাখা হয়েছে পুঠিয়া রাজবাড়ী। পুঠিয়া রাজবাড়ী কেউ কেউ পাঁচানি রাজবাড়িও বলে থাকে। এই পুঠিয়া রাজবাড়ী মহারানী হেমন্ত কুমারীর বাসভবন। দৃষ্টিনন্দন এই রাজবাড়িটি নির্মাণ করা হয় 1895 সালে। এই রাজবাড়ি নির্মাণ করেন মহারানী হেমন্ত কুমারী। আর এই রাজবাড়ির রাজার নাম কারো মনে না থাকলেও রানীর নাম সবার মুখে মুখে। তিনি তার দানশীলতা এবং উদারতার কারণে সবার কাছে পরিচিত ছিল। এই রাজবাড়ির ভিতরে মন্দির হলো এটি, আর এইটি দেখতে খুবই সুন্দর। আর এই মন্দিরটি খুবই বড় হওয়ার কারণে এই মন্দিরের নাম রাখা হয়েছে গোবিন্দ নাম অনুসারে গোবিন্দ মন্দির। আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো এই রাজবাড়ির শিব মন্দির। এই মন্দিরে একটি শিবলিঙ্গ রয়েছে। কথিত আছে যে এই শিবলিঙ্গটি নাকি এশিয়া মহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ। এই মন্দিরের শিবলিঙ্গ দেখার অনুমতি সবার জন্য নয়। পুঠিয়া রাজবাড়ির সামনে আরেকটি মন্দির রয়েছে যেটি বছরে একবার সাজিয়ে পুজো করা হয়। পুঠিয়া রাজবাড়ি প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আর পুঠিয়া রাজবাড়িতে বর্তমানে নাটক ও সিনেমারও শুটিং করে। ও আজকের মতো এই পর্যন্তই, দেখাবেন নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।